নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, SRB Mukti ইউটিউবের পক্ষ থেকে এই যে CAA 19-এ আবেদন করব কি করব না, করলে কি সুবিধা, না করলে কি সমস্যা, বা কি করা উচিত, এইটা নিয়ে কিন্তু উদ্বাস্তু মানুষেরা আজ দোলাচলে আছেন। ঠিক বুঝে উঠতে পারছেন না যে আমাদের কি করা উচিত। সেই জন্যে আমি আজকে আমার বুদ্ধি মতো, আমার বিবেচনা মতো আমি আপনাদের কয়েকটা কথা বলবো। আর এইটাও বলে রাখছি, আমি বলেছি মানে আপনি সেটাই করবেন, আমি কিন্তু এরকম নির্দেশ কাউকে দিচ্ছি না, সে নির্দেশ দেওয়ার অধিকারও আমার নেই, আমি দিচ্ছিও না। আমি কতগুলো কথা বিভিন্ন দিক দিয়ে বলবো, সেগুলো শুনে ডিসিশনটা আপনি নেবেন, কারণ এটা একটা মরণ বাঁচনের প্রশ্ন। মানে ভুল সিদ্ধান্ত হলে একটা পরিবার শেষ হয়ে যেতে পারে, আবার সঠিক সিদ্ধান্ত হলে তারা এই বিপদ থেকে হয়তো উদ্ধার পেয়ে যাবেন। ফলে এরকম একটা ব্যাপারে অত দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা আমার নেই, যে কারণে আমি ওইভাবে বলবো না, আমি সব দিকটা বলবো, আপনি বুঝে সিদ্ধান্ত নেবেন। ধরুন CAA 19, তাতে আবেদন করার জন্যে আজকে আপনি একটু লক্ষ্য করুন, এই অঞ্চলেই কিছু তোড়জোড় হচ্ছে, ক্যাম্প করাকরি ইত্যাদি। তার একটা হচ্ছে চুয়াডিতে হয়েছে, ওই যে বাগদা ব্লকের মধ্যে একটা গ্রাম, সেখানে হয়েছে। একটা ছোট গঞ্জ, একটা ছোট বাজার আছে, আমি খুব ভালো করে চিনি জায়গাটা। সেখানে মূলত উদ্যোগ নিয়েছেন বাগদাতে একজন এমএলএ আছে, আপনি জানেন, তার নাম দুলাল বর। কংগ্রেসের এমএলএ ছিলেন, থাকতে থাকতে তৃণমূলে গেছেন, তৃণমূলের এমএলএ হয়েছেন, থাকতে থাকতে বিজেপিতে গেছেন, বিজেপির এমএলএ হয়েছেন, থাকতে থাকতে আবার তৃণমূলে ফিরেছেন। মানে এরকম যেখানে সুবিধা খুঁজে বেড়ান, কোথাও জুত করতে পারছেন না, করতে করতে এখন তো তার অবস্থা জানেন, এই এলাকার লোকজন যারা তাকে চেনেন বা বাগদা এলাকার লোকজন জানেন, এখন তার একটা নয়া পয়সাও কেউ মূল্য দেন বলে অন্তত আমার জানা নেই। তো সে ভদ্রলোক উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ নিয়েছেন আমাদের কবিবর অসীম সরকার, আসলে যিনি বিজেপিকে উদ্ধার করার দায়িত্ব নিয়ে নিয়েছেন। আর উদ্যোগ নিয়েছেন আমাদের ঠাকুরনগরের ঠাকুর বংশের সুপুত্র কেন্দ্রের মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়, এরা তিনজন এই দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নিয়ে তার সাথে আরো দু একজন আছেন, আমি তাদের নামটা বলছি না, এরাই মেইন এই উদ্যোগটা নিয়ে কাজটা করছেন। দেখুন, প্রথমেই আমার যেটা মনে হয়েছে সেটা বলি। সেটা হলো এই যে CAA 19 নিয়ে সেই 2016 সাল থেকে, যবে থেকে ওই CAB 16, Citizenship Amendment Bill, CAB 2016 যেদিন থেকে এনেছিলেন, সেদিন থেকে আমরা বিরোধিতা করেছি। ওই নো CAA no এনআরসিরা নয়, মূলত আমরাই বিরোধিতা করেছি যে এই যে বিল এনেছে, এই বিল যদি পাশ হয়, তাতে উদ্বাস্তুদের নাগরিকত্ব হবে না। এবং এইটা আমরা জেপিসিতেও সাক্ষী দিয়েছি, জানেন, আমি নিজে সাক্ষী দিয়েছি। আমরা joint action committee থেকে তিনজন আমরা দিল্লিতে গেছিলাম সাক্ষী দেওয়ার জন্যে। রায়পুরের এম এম বিশ্বাস, মন্মথনাথ বিশ্বাস, উত্তরপ্রদেশের মল্লিকদা, আরে দেখেন মাথা ফাতার গোলমাল হয়ে গেছে। আমাদের সংগঠনের সেক্রেটারি ছিলেন মিস্টার মল্লিক অ্যাডভোকেট, আর আমি, আমরা সাক্ষ্য দিয়েছিলাম। আমরা এই কথাই বলেছিলাম। এবং দেখবেন জেপিসি রিপোর্ট খুলে দেখবেন আমাদের নাম, আমাদের সংগঠনের নাম সেখানে আছে। আমরা বলেছিলাম যে এটাতে নাগরিকত্ব হবে না। বিজেপি কিন্তু বলা শুরু করলো যে এই বিল আইনে পাশ হলে নাগরিক হয়ে যাবে সবাই। আমরা বললাম এটা বিজেপি মিথ্যে কথা বলছে। আজকে সেই 16 থেকে আজকে 10 বছর পার হয়ে গেছে, আজকে নাগরিকত্ব হয়নি। ওই কেবল অ্যাপ্লিকেশন করব কি করব না, এই নিয়েই জলঘোলা হচ্ছে। আপনি মানে কাদের কথায় কতটা গুরুত্ব দেবেন এটা আপনারা একটু এইভাবে বুঝে নেবেন। তারপরে 2019-এ CAA আইন পাশ হলো। আমাদের হল্লাগোল্লার জন্য ওতে একটুখানি একটা অ্যামেন্ডমেন্ট করলো, করে ওই যে সুরক্ষার কথা যেটা বলছে, যে আবেদন করবেন যখন তখন তার যা যা অধিকারগুলো আছে সেটা সুরক্ষিত থাকবে। কি কি সুরক্ষিত থাকবে, থাকবে না, সেটা নিয়েও দু একটা কথা মনে থাকলে বলবো। তো এইসব করে CAA 19টা শেষ পর্যন্ত হয়েছে। ওরা বলল যে CAA 19 হলে সবাই নাগরিকত্ব পেয়ে যাবে। ওরা মানে কি? ওরা মানে এই অসীম সরকার, শান্তনু, শুধু এরা বলেছে তা না, অমিত শাহ বলেছেন, নরেন্দ্র মোদী বলেছেন, ঠাকুর বাড়িতে তিন তিনটে মিটিং করে বলেছেন, আশেপাশে তো বলেছেনই। এখন এত কিছু করার পর, এত কিছু করার পরে যেটা দাঁড়িয়েছে, রাজনৈতিকভাবে আজকে বিজেপি ব্যাকফুটে চলে গেছে।
5-6 বছর হয়ে গেল, 19 সালে পাশ হয়েছে, লোকে নাগরিকত্ব পাচ্ছে না। ভয়ে ভয়ে কি করা যায়, কি করা যায় না, কতটুকু রিল্যাক্স করা যায়, যায় না, কারণ আইনটা একবার হয়ে গেছে। এখন রুলস করতে গেলে তার বাইরে তো রুলস হয় না। আইন যেটা আছে সেইটা কি করে কার্যকরী করা যায় সেই অনুযায়ী রুলস করতে হবে। রুলস করতে পারছে না, যে রুলস করলে যা দেখছে যে যা আইন হয়েছে তাতে নাগরিকত্ব লোকে পেতেই পারে না, দুই চারজন হয়তো পেতে পারে। তো এই করতে করতে যাক শেষ পর্যন্ত একটা করলো। করার পরে আজ পর্যন্ত আমি একটু পার্লামেন্টের খবর বলি। পার্লামেন্টে এই যে সেশন চলছে, বাদল অধিবেশন, এইটা না, মার্চ এপ্রিলে যে অধিবেশনটা হয়েছে, ওই অধিবেশনে সুস্মিতা দেব, আগে কংগ্রেসের এমপি ছিল, এখন তৃণমূলের এমপি, শিলচর থেকে, আসাম থেকে, তিনি রাজ্যসভাতে প্রশ্ন তুলেছিলেন যে আমরা টাইমস অফ ইন্ডিয়ার কাগজের খবরে দেখলাম, সুস্মিতা দেব পার্লামেন্টে বলছেন যে এখনো পর্যন্ত, মানে ওই যেদিন খবরের কাগজের রিপোর্ট বেরিয়েছে 3-4 মাস, 4-5 মাস আগের ঘটনা, যে এখনো পর্যন্ত টাইমস অফ ইন্ডিয়া বলছে, মানে টাইমস অফ ইন্ডিয়া স্বরাষ্ট্র দপ্তর থেকে তথ্য নিয়ে কাগজে ছেপেছে, তাতে বলেছে 450 জন, মাত্র 450 জন CAA 19-এ এখনো পর্যন্ত নাগরিকত্ব পেয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলুন যে এই রিপোর্টটা ঠিক না, অ্যাকচুয়ালি ঠিক কতজন নাগরিকত্ব পেয়েছেন এখনো পর্যন্ত এই CAA 19 আইন হওয়ার পর, ওর সুযোগ নিয়ে, ওই সুযোগ নিয়ে কতজন নাগরিকত্ব পেয়েছেন? কয়জনের কথা বলেছেন? 450 জন। এখন আপনি, আমি, আমরা সবাই জানি CAA 19-এ কতজন নাগরিকত্ব পেলে প্রতিদিন দিনের শেষে বোতাম টিপে অফিসাররা দেখে নেন কতজন আছেন। এখন তো আর ফাইল ঘাটাঘাটি করতে হয় না। ফলে প্রশ্ন যখন করেছেন, আগের দিন প্রশ্ন জমা দিয়েছেন বা দুদিন আগে জমা দিয়েছেন, মন্ত্রী এইবার অফিসারদের কাছে বলেছেন যে এই প্রশ্নের জবাবটা দেখে জানাও, ডিপার্টমেন্টে কাগজপত্র দেখে জানাও, কম্পিউটার দেখে জানাও। নিশ্চয়ই জানিয়েছেন, নির্দিষ্ট সংখ্যাই জানিয়েছেন। এবার স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে হাজারো মানুষ পেয়েছেন, 450 নয়, হাজারো মানুষ পেয়েছেন। সুস্মিতা দেব বলছেন যে হাজারো মানুষ বলছেন আপনি, কিন্তু একজ্যাক্ট কত মানুষ পেয়েছেন বলুন। উনি আবারও জবাব দিলেন হাজারো মানুষ পেয়েছেন।
আসলে এত ঢাকঢোল পিটিয়ে যদি ইতিমধ্যে 5 লাখ 10 লাখ লোক নাগরিকত্ব পেয়ে যেতেন, তাহলে মন্ত্রী বলতেন এত লক্ষ, এত হাজার, এতজন নাগরিকত্ব পেয়েছেন, পরিষ্কার বলে দিতেন। কিন্তু সংখ্যাটা এত কম যে এইটা বললে আর বিজেপির এই যে প্রচার, সেই মানে বেলুন ফুটো হয়ে যায়। যে কারণে ওই যে বেলুন যেটা ফুলিয়েছিলেন সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবো কার 19-এ, সেটা আর থাকে না। ফলে উনি সংখ্যাটা বলতে চাননি। ওই যেমন আমাদের ওই অপারেশন সিন্দুরে যে কজন, কয়টা বিমান আমাদের নষ্ট হয়েছে, যদি একটা হতো বলে দিত, কিন্তু 5-6টা হয়ে গেছে বলতে গেলে, একজাক্ট ফিগার বলতে গেলে তখন সেটা খারাপ হয়ে যায়, খারাপ লাগে। সেই জন্য বলছেন সংখ্যাটা এড়িয়ে যাচ্ছেন। এরকমই করলেন সংসদে। তাহলে কার 19-এ আসলে লোকজন নাগরিকত্ব পাচ্ছেন না, আবেদনই করছেন না। আর আমাদের এত খবরের কাগজ, সুস্মিতা দেবের প্রশ্ন, পার্লামেন্টে কি কথা হয়েছে, টাইমস অফ ইন্ডিয়া কি লিখেছে, এত কিছু জানার দরকার হয় না। আমি মসলন্দপুরের মানুষ, আপনারা বাগদার মানুষ, বনগাঁর মানুষ, ঠাকুরনগরের মানুষ, বা একেবারে কুচবিহার থেকে দক্ষিণ 24 পরগনা পর্যন্ত, বা হুগলির একটা অংশ, বর্ধমানের একটা অংশ, যে অংশ উদ্বাস্তুরা একটু বেশি সংখ্যায় আছেন, তারা আমরা প্রত্যেকেই জানি কতজন আবেদন করেছেন আর কতজন পেয়েছেন। ওই আলোচনা ওইটাই হচ্ছে। এর আগে বাংলাদেশে আমি গেছিলাম, শুনেছি যে জেলায় যাই সেই জেলায় যাই বলে আমাদের দেশে, আমাদের জেলায় হিন্দুরা আক্রান্ত হয়নি, ওই অন্য জেলায় হয়েছে। সে জেলার লোকে বলে আমাদের এখানে হয়নি, ওই অন্য জেলায় হয়েছে। এখানেও তাই। মসলন্দপুরের লোক তারা বলে যে প্রচুর লোকে কার 19-এ নাগরিকত্ব পেয়েছেন। যদি বলেন মসলন্দপুরে কজন, বলবো না আমাদের মসলন্দপুরে তেমন কেউ হয়নি, ওই একটা নাম শুনেছিলাম। আবার ঠাকুরনগরে গিয়ে শুনবেন যে মসলন্দপুরে প্রচুর হয়ে গেছে। তো বলে আপনার ঠাকুরনগরে কজন হয়েছে? বলেছে ওই এক মহিলার হয়েছিল, তাও তার বাড়ির পাঁচজন করেছিল, মহিলার হয়েছিল, তার স্বামী আর অন্যান্য পরিবারের আর কারোর হয়নি। ঠিক এরকম অবস্থা, বুঝলেন তো? অন্য জায়গায় হয়েছে, আমার এখানে হয়নি, মানে আসলেই বেশি কিছু হয়নি। আমি বিজেপির পার্টি মিটিং এর মূল্যায়ন একটু আপনাদের বলি, যদিও এটা অসমর্থিত খবর।
সেই পার্টি মিটিংয়ে যারা পার্টিসিপেট করেন এরকম দায়িত্বশীল লোক, তিনি আমাকে বলেছেন যে এই যে CAA নিয়ে যা করলো, পশ্চিমবঙ্গের লোক, আসামের লোকও বলেছিল যে আরো একটু নিয়ম কানুন আইন পাল্টাতে হবে, তা না হলে মুশকিল হয়ে যাবে, কিন্তু কেন্দ্রের নেতারা তা রাজি হয়নি। ফলে এখানকার যারা বিজেপির নেতা, তারা কিন্তু মনে মনে খুব ক্ষুব্ধ এবং ওই মিটিং এ তারা বলেছেন অন্তত 5% ভোট কমবে বিজেপির গত নির্বাচন থেকে এই নির্বাচনে। আর নাকি বলেছেন যে গত নির্বাচনে যে কটা এমএলএ হয়েছিল তার অর্ধেকের কমে নেমে আসবে। মানে তারাও এতটা ক্ষুব্ধ, কিন্তু সেটা তো পার্টির একটা শৃঙ্খলা, একটা নিয়ম আছে, তারা বাইরে এইগুলো প্রচার করছেন না। কিন্তু এইটা হচ্ছে খবর এবং এইটা আমরা, আপনি, আমি, যারা উদ্বাস্তু মানুষ সবাই জানি যে দুই চারজন পেলেও পেতে পারেন, বেশি মানুষ পায়নি, পাওয়ার কোনো পথও নেই। যে কারণে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে হচ্ছে যে আবেদন করে দিন, কাগজ না থাকলেও আবেদন করে দিন। কাগজ না থাকলেও আবেদন করে দিলে যদি হবে, তাহলে রুলস করলেন কেন? আর রুলস করতে 5 বছর সময় লাগলো কেন? কোনো অফিসার আপনার কথায় সই করবে? তারা ওই রুলস দেখে করবে, যে যে কাগজ আপনি নির্দিষ্ট করে দিয়েছে রুলসে, ওই রুলসের মধ্যে থেকে সে সই করবে, তার বাইরে সে করবে না। ওই দুই চারজনকে আপনি করিয়ে দিতে পারেন। একটা পেটোয়া লোক সল্টলেকে বসে দিলাম, তাকে বললাম 500 ইয়ে করে দে, মানে বিজেপির পার্টির লোক, 500 করে দে, ওইটা আমরা 5 লাখ 10 লাখ বলে চালিয়ে দেবো, ওই মিডিয়া ফিডিয়া ইত্যাদি ইত্যাদি প্রচার করবো। আপনি জানেন একটা নাগরিকত্বের সার্টিফিকেট দিচ্ছে, সে তো অনেকেই পেয়েছেন নাগরিকত্বের সার্টিফিকেট, আমি আগের কথা বলছি, আমার মতো যারা পেয়েছেন। একটা নাগরিক সার্টিফিকেট দেওয়ার সময় কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের সেক্রেটারি হাতে করে দিচ্ছেন এবং সেইটা টিভিতে প্রচার করা হচ্ছে। মানেটা কি? মানেটা ওই 9টা 10টা পেয়েছে, সেইটা প্রচার করে, হ্যাঁ, প্রচার করে বাজিমাত করার চেষ্টা। তো যাই হোক, তা এরকম একটা অবস্থার মধ্যে বিজেপি পড়ে গেছে। এত ঢাকঢোল পিটাবার পর পলিটিক্যালি তারা খুব ব্যাকফুটে চলে গেছে, খুব খারাপ অবস্থায় চলে গেছে। তাদের এইভাবে ভোট কমে যাচ্ছে, তারা বেইজ্জত হয়ে গেছেন এই প্রশ্নে, এই নাগরিকত্বের প্রশ্নে। তাদের সাপোর্ট বেস ধসে যাচ্ছে, যে কারণে তারা একটা উদ্যোগ নিয়েছে। ওই যে সাতজনের নাগরিকত্ব হয়েছিল লোকসভা ইলেকশনের ঠিক 5-10 দিন আগে, আর এই যে 26-এ বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, কেন্দ্রীয় নেতৃত্ব বলেছে যে করে হোক লোককে দিয়ে অ্যাপ্লিকেশন করাও, অন্তত নাগরিকত্ব না পাক, অ্যাপ্লিকেশন এত লোক করেছে এটা বলেই যাতে আমরা একটা রাজনৈতিক মাইলেজ পেতে পারি। এখন এই জায়গাতে আমাদের এই তিন সুসন্তান, আমাদের সমাজের সুসন্তান, যাদের আগামী দিনে দেখবেন আমাদের সমাজ একেবারে ফ্রেমে করে বাঁধিয়ে রাখবে, শান্তনু ঠাকুর, অসীম বর এবং অসীম সরকার, তারা দেখছেন যে 26 সালের নির্বাচনে শান্তনুটা বাদ দেন, বিধানসভা নির্বাচন দুইজনের টিকিট দরকার। এখন একটু ওই দাম বাড়াবার জন্য যে আমি করে দিয়েছি দেখো এতগুলো অ্যাপ্লিকেশন, দুলাল বড় সেই সুযোগ নিচ্ছেন, বুঝলেন তো, যে আমি এই এলাকায় এই যে ক্যাম্প ট্যাম্প করেছি ওয়ারিতে বাগদার মধ্যে এত লোককে দিয়ে অ্যাপ্লিকেশন করেছি, ফলে আমাকে টিকিটটা দাও। আর কিচ্ছু না, সমাজ ওই মানুষগুলো কোথায় গেল না গেল কিচ্ছু নিয়ে এরা ভাবছে না, শুধু কেবল নিজের টিকিটটা পাওয়ার জন্য, দুলাল বার টিকিট পাওয়ার জন্য আর অসীম সরকার টিকিটটা নিশ্চিত করার জন্য। আরো নিশ্চিত করার জন্য আর দু একজন আমাদের বনগাঁ উত্তর দক্ষিণে এখানে আছেন, তারা এটা করছেন। ফলে এইটা আমি বলছি, আমাদের মানুষ যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তারা একটু বুঝে নিন, আপনার লাভ লোকসানের থেকে, লাভ লোকসানের থেকে না, আপনার লাভ লোকসান নিয়ে এই যারা আপনাদের আবেদন করতে বলছেন তারা একটুও চিন্তিত নয়। এইটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তারা তাদের লাভের জন্য আপনাদের ব্যবহার করছেন। জানি না আপনাদের মানে সর্বনাশ কতটা হবে, কি হবে, আমি সেটা আমি বলতে পারবো না, কিন্তু ওদের উদ্দেশ্যটা আপনি নিশ্চিত থাকুন, ওরা এই কারণে এই উদ্যোগ নিয়ে আপনাদের এই অ্যাপ্লিকেশন করার জন্য, আবেদন করার জন্য প্ররোচিত করছেন। এইটা হলো একটা দিক। এখন কথা হলো যে আমি দেখলাম একটা দুটো সোশ্যাল মিডিয়ায় যারা আবেদন করেছেন তাদের কথা বেরিয়েছে, যারা এসেছেন 14 সালের পরে, কোনো কাগজ নেই, তারা এই যে আবেদন করছেন, এই আবেদন করে তাদের বিপদ হওয়া ছাড়া ভালো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি একটা কথা আপনাদের সবাইকে বলছি, যারা আবেদন করতে চান, যে ওই বাংলাদেশের কাগজ ঠিকঠাক মতো যদি থাকে আপনার, 9টা কাগজের একটা, অন্তত একটা, একাধিক হলে ভালো। আর 2014 সালের আগে এসেছেন সেটা প্রমাণ করার জন্য যে 20টা কাগজ, সেইটা এক বা একাধিক কাগজ যদি ঠিকঠাক মতো থাকে, আপনি যদি চাকরি বাকরি না করেন, আপনার যদি পাসপোর্ট না থেকে থাকে, ভোটার কার্ড না থেকে থাকে, এইরকম লোকে আপনি আবেদন করতে পারেন। করলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, লাভ হোক না হোক আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। কার কথা বললাম? কাগজ আছে ওপার বাংলার এপার বাংলার, ভোটার কার্ড নেই, পাসপোর্ট নেই, চাকরি করেন না, 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, এইরকম লোক যারা আছেন তারা আবেদন করলে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু তাদের চাকরি আছে, যারা ভোটার কার্ডে যাদের নাম আছে এবং যারা পাসপোর্ট আছে, তারা আবেদন যদি করেন, তাহলে আইন যদি আমরা ব্যাখ্যা করে বলি, তাহলে আমি আপনাকে বলছি, আপনাদের আজ হোক কাল হোক, আবেদন মঞ্জুর হোক আর না মঞ্জুর হোক, আপনাদের বিপদ হওয়ার একটা সম্ভাবনা আছে। আমি বিস্তারিত আলোচনায় যাব না, আমি শুধু আপনাদের এইটুকু বলবো যে ওই যে 20টা কাগজ বলেছে যে আপনি 2014 সালের আগে এসেছেন কিনা, ওই 20টা কাগজের মধ্যে দেখবেন পাসপোর্ট নেই, ভোটার কার্ড নেই। কেন? এর কারণ হলো সরকার যার ভোটার কার্ড আছে, যার পাসপোর্ট আছে, তাকে আবেদন করতে নিষেধ করছে, তার আবেদন করা উচিত নয় বলে বলছে। কেন বলছে সেগুলো আরো বিস্তারিত ব্যাখ্যা, সেটা আমি আজকের এর মধ্যে যাব না। এবং চাকরি করা লোক কেন বলছি? চাকরি যারা করেন তারা কিন্তু ভারতীয় হলেই চাকরিটা করতে পারেন, মানে সরকারি চাকরি। কারণ ভারতীয় যারা তাদের কাছ থেকে আবেদন চেয়েছিল, ফলে তিনি দরখাস্ত করবেন না, তারও বিপদ হতে পারে। কারণ আবেদনটা করবেন আপনি বাংলাদেশি হিসেবে। বাংলাদেশি হিসেবে যখন আপনি আবেদন করছেন তখন কিন্তু আপনার পাসপোর্ট থাকার কথা নয়, ভোটার কার্ড থাকার কথা নয় এবং সরকারি চাকরি পাওয়ার কথা নয়। সরকার কিন্তু ধরে নিয়েছে যে এইগুলো নেই, তারাই আবেদন করবে, যে কারণে ওইটা তালিকার মধ্যে রাখেনি। এটা আপনারা নিশ্চিত থাকুন। এটা বললেই হয়তো বিজেপি আপনাকে বোঝাবেন যে CAA 19 একটা ক্লজ আছে, সেই ক্লজে কিছু প্রোটেকশন দেওয়া হয়েছে, সুরক্ষা দেওয়া হয়েছে যিনি আবেদন করবেন। সেই সুরক্ষাতে বলেছে যে যে অধিকার আপনি এখন পান সেই সেই অধিকার আপনার বজায় থাকবে। হ্যাঁ, বজায় থাকবে, আমি বলছি এই সুরক্ষা আছে, কিন্তু সেই সুরক্ষার মধ্যে এই তিনটে জিনিস আসবে না, এইটে আপনি ধরে নিন। আইন আদালত হলে এইটা নিয়ে যখন চর্চা হবে তখন কিন্তু এই তিনটে বাদ যাবেই। আর এই তিনটে হয় না বলেই সরকার কিন্তু ওই 20টার মধ্যে ওই কাগজ রাখেনি। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এইবার আরেকটা প্রশ্ন বলছেন যে আপনি আবেদন করে স্লিপটা রাখুন, আবেদন করে স্লিপটা রাখলে তোমার আর কোনো বিপদ হবে না, তোমার ভোট নিশ্চিত, তোমার যা যা আছে সব নিশ্চিত। না, এটা কিন্তু নয়। আবেদন করে স্লিপটা যখন আপনি দেখাবেন আমি যেটা বুঝি, দেখুন কোথাও আমি লেখা দেখিনি এখনো, আমি আমার নিজের বুদ্ধিতে বলছি। স্লিপটা গিয়ে যখন দেখাবেন, যখন ভোটার তালিকা তৈরি হবে যে এই যে আমি অ্যাপ্লিকেশন করেছি, তখন কিন্তু আপনার ভোটার তালিকায় নামটা উঠবে না। কারণ তখনই বলবে বিএলও যে আপনি তো বাংলাদেশি, এই তো আবেদন করেছেন, আগে পান তারপরে উঠবে। যদি বলেন আমার তো আছে, তখন কিন্তু বিএলও, আমি যেটা নিজের বুদ্ধিতে বুঝি, এগুলো আরো পরে নোটিফিকেশন হলে তা নিয়ে যদি ক্লারিফিকেশন হয় তখন গভর্নমেন্ট হয়তো আমি যা বলছি তাই বলবে, যদি কোর্টে যায় কোর্ট তাই বলবে, সুপ্রিম কোর্ট থেকে তাই বলবে যেটা আমি বলছি। তখন বলবে তার ভোটার কার্ড থেকে, ভোটার তালিকা থেকে নামটা কাটা যাবে। আছে, স্লিপ দেখালেই ভোটার তালিকা থেকে নামটা কাটা যাবে। অফিসে যারা চাকরি করেন, আবেদন করে যদি ডিপার্টমেন্টকে দেখান, আপনার চাকরিটা কিন্তু চলে যাবে। নিতান্ত চলে না গেলে সাসপেন্ড হবেন, এইটা কিন্তু আপনারা মাথায় রাখুন। ওই যে অসীম বাবু যা বোঝাচ্ছেন, প্রথম হচ্ছে তারা এমনিতে বিজেপির হয়ে কথা বলছেন তাদের নিজস্ব লাভের জন্য, আমি দালাল টালাল নাই বললাম, কিন্তু তাদের মাথার বুদ্ধি কিন্তু আপনি জানেন এইসব ব্যাপারে তাদের মাথার বুদ্ধিও নেই, তাদের এই নিয়ে লেখাপড়াও নেই, জানাশোনাও নেই। আমি যেগুলো বলছি কি হবে আমি জানি না, কিন্তু আমি কিন্তু যুক্তির কথা বলছি। এটা নিয়ে আমি সুপ্রিম কোর্টেও আধা ঘন্টা জজের সাথে তর্ক করতে পারবো, তাতে কিছু লজিক আছে এবং এইটা দেখবেন আমি যা বলছি তাই হবে। ফলে ওই যে কথাটা বলছে স্লিপটা নিয়ে এইবারে বুক ফুলিয়ে ঘুরে বেড়ান না, স্লিপটা নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়ানো যাবে না, অন্তত এই তিনটের ক্ষেত্রে তো নয়। ফলে এই সমস্ত ব্যাপারে সাবধান থাকুন। আবার এই যে তৃণমূলের দল বলছেন আবেদন করলেই ডিটেনশন ক্যাম্পে যাবেন, আবেদন করলে গোপাল শেঠ বলেছে, আবেদন করলে তার বৃদ্ধ ভাতা কাটা যাবে, বার্ধক্য ভাতা কাটা যাবে, ওই যে যেগুলো সরকার দেয়। আমি বলছি এটাও গোপাল শেঠ ঠিক বলছে না, গোপাল শেঠ এটা করতে পারবে না। কারণ ওই যে প্রোটেকশনের কথা বললাম কা 19-এ আছে, সেইটাতে এইগুলো রাখার কথা বলেছে, এইগুলো এই অধিকারগুলো প্রোটেকশন পাবে, কিন্তু ওই তিনটে অধিকার পাবে না। ফলে ওই গোপাল শেঠ যা বলছেন ওটাও ঠিক বলছেন না, আবেদন করলেই বিপদে পড়ে যাবেন সেটাও নয়। ফলে আমি যেটা বলছি এই এই সমস্যাগুলো আসবে, যে কারণে আসবে না, এই এই সমস্যাগুলো আসতে পারে, লজিক্যালি ভেবে আমি আপনাদের এই কথাগুলো বলছি, আপনারা এটা ভাববেন। ফলে আমার যেটা মনে হয়, দেখুন একটা চেষ্টা বিভিন্ন মহল থেকে করছি, নানান জায়গা থেকে আমরা করছি। আমার একটা দৃঢ় বিশ্বাস আইনগত এই সমস্যার সমাধান হবে, আইন করেই এই সমস্যার সমাধান হবে। কারণ ওই যে 11টা ডকুমেন্ট বলুন, ওই তো সুপ্রিম কোর্টে আলোচনা হয়েছে, ওটা নিঃসন্দেহে প্রমাণ হয় না।
আমাদের যে স্বরাষ্ট্র দপ্তর যে লিস্ট দিয়েছে যে অল্টারনেটিভ টু বার্থ সার্টিফিকেট, সেগুলো ওই সেইখানে আবার বলছে সরকার যে নেই যেহেতু একগুচ্ছ, মানে একটা না, ওই দুই চারটে দিয়ে প্রমাণ করার চেষ্টা করতে হবে, মানতে হবে, যেহেতু নেই, বাস্তব অবস্থা হয়, কিন্তু নিঃসন্দেহে প্রমাণ হয় না। ফলে এই যে নিঃসন্দেহে প্রমাণ হয় না, আমরা এইটাই বলছি, এই নিঃসন্দেহ হওয়ার জন্য একটা আইন করো, আইন করে সব লোককে ডিক্লেয়ার করে দাও যে 2025 সাল পর্যন্ত যারা ভারতে বাস করে তারা সবাই নাগরিক। তাহলে আর এই সন্দেহের অবকাশ, এই যে হয় হয় না, হয় হয় না, 11টা না 14টা, 7টা না 11টা, মানে স্বরাষ্ট্র দপ্তর বলছে 7টা বা 9টা, এরা বলছে 11টা, এই যে সব নানান ঝামেলায় সব ঝামেলা মিটে যায়। এবং আমি আপনাদের বলছি, খুব তাড়াতাড়ি 1, 2, 3 বছরের মধ্যে এই সমস্যার একটা সমাধান হবে, একটা আইন তৈরি হবে একটা নির্দিষ্ট রেট দিয়ে, সেটা আমরা নিশ্চিতভাবে চেষ্টা করবো 2025। আমি মানে কি, আমরা সবাই মিলে এই চেষ্টা আমাদের করতে হবে, তাহলে এই সব সমস্যা মিটবে। ফলে যে যেমন আছেন সে তেমন থাকেন, যার যা কাগজ আছে সব কাগজ এক জায়গায় করুন, যা নেই সেটাও দৌড়াদৌড়ি করে জোগাড় করুন। প্রাইমারি স্কুলে পড়েছিলেন, আজকে যান, সেই গিয়ে প্রাইমারি স্কুলের সার্টিফিকেটটা তখন নেননি যে খেতে খামারে কাজ করি, প্রাইমারি স্কুলের সার্টিফিকেট দিয়ে কি করবো, সেখানে গিয়ে সার্টিফিকেটটা নিন। কাগজপত্রের সমস্যা আছে কিছু, নাম বানান অমুক তমুক যা আছে এফিডেভিট করে ঠিক করুন, সবগুলো এক জায়গায় করুন, করে ফাইলবন্দি করে রেখে দিন। এরকম তো বলেনি ওই যে অসীম সরকার যেমন বলছে যে এই ডেটের মধ্যে আপনাকে নাগরিকত্বের CAA তে দরখাস্ত করতেই হবে, ও দরকার হলে 5 বছর পরে করা যাবে, আইন যখন হয়েছে দরকার 5 বছর পরে করা যাবে। ফলে এখন জোগাড় করে চুপচাপ থাকুন, যেমন আছেন তেমন থাকুন। এই নিয়ে কোন রকম লাভঝাপ করা, কোন রকম আগ বাড়িয়ে কিছু একটা করতে যাওয়া, ওই সমস্ত লোকের কথা শুনে, আপনারা জানেন সমাজে তাদের 420 বলেই পরিচিত। মানে আমি এই কথাটা বলছি শুনতে খারাপ লাগে, কিন্তু ঠাকুরনগরে যান, ধরুন আজকে মন্ত্রী হয়েছে, কিছু সাপোর্টার জুটেছে, কিন্তু বেশি দিন হয়নি, তার আগের দিন পর্যন্ত আপনি খোঁজ নিন, তার কি একটা এ খোর সে খোর, 420 বলেই পরিচিত ছিল ঠাকুরনগরের এই এখনকার মন্ত্রী অসীম সরকার। সে যে আসলে যে কোনো মানুষ তাকে ওই যতই তার কবি গান শুনুক, ওই ফাটকিদার অমুক তমুক যাই শুনুন, কিন্তু এমনিতে একটা 420 বলেই জানেন। আর অসীম বর্ত একটা প্রতিষ্ঠিত 420 আপনারা জানেন। ফলে এই সমস্ত 420-র কথায় আপনারা নিজেদের পরিবারকে ঝুঁকির মধ্যে ফেলবেন না, যেমন আছে তেমন থাকুন। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।